আসসালামু আলাইকুম। আপনারা যারা ইসলামী ব্যাংকের ইন্টারনেট Banking ব্যবহার করেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের যে অ্যাপ আছে I smart app, সেই অ্যাপটা নতুন আপডেট এসেছে। যে আপডেটের মাধ্যমে নতুন UI পাশাপাশি নতুন কিছু ফিচার অ্যাড করা হচ্ছে, সে সম্পর্কে কথা বলবো। ইসলামী ব্যাংকের I smart অ্যাপটি আপডেট করতে হলে আপনার প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে I smart লিখে সার্চ করবেন। I smart লিখে সার্চ করলে অ্যাপটিকে খুঁজে পাবেন। ইসলামী ব্যাংকের I smart অ্যাপটিকে আপডেট করবেন। আপডেট করার পর অ্যাপটিকে ওপেন করবেন। ইসলামী ব্যাংকের আই ব্যাংকিং অ্যাপটি ওপেন করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে লগ ইন করবেন। I smart অ্যাপে লগ ইন করার পর এখানে আপনি সম্পূর্ণ যে Dashboard টা দেখতে পাচ্ছেন, এখানে সে ইউআইটা ছিল সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন নতুন ইউআইয়ের মাধ্যমে আর সহজে লেনদেনগুলো করতে পারবেন। আপনারা প্রথমেই আপনার নাম দেখতে পারবেন, এর পাশাপাশি আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের যে ইমেল আইডিটি আছে ইমেল আইডিটি দেখতে পারবেন। এর পাশাপাশি অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন। আপনার এখানে টোটাল অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাবে। আপনার যদি দুইটা অ্যাকাউন্ট থাকে, দুইটা অ্যাকাউন্টের মোট ব্যালেন্স এখানে দেখাবে। আপনার যদি তিনটা অ্যাকাউন্ট থাকে, তিনটা অ্যাকাউন্টের মোট ব্যালেন্স দেখাবে। অর্থাৎ আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের সাথে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকবে সবগুলো অ্যাকাউন্টের ব্যালেন্স একসাথে হয়ে আপনাকে এখানে ব্যালেন্স দেখাবে। এর পাশাপাশি এখানে আপনি এই অ্যাকাউন্ট সামারি দেখতে পারবেন। এখানে আপনি কোন অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া এখানে আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। আপনি ব্যাংক কোন অ্যাকাউন্টে স্টেটমেন্ট ডাউনলোড করবেন সেটা সিলেক্ট করে টাইম ডিউরেশন দিয়ে এরপর আপনি যে কোনো স্টেটমেন্ট যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও এখানে যে মূল ফিচারগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে অ্যাকাউন্ট সার্ভিস আছে। অ্যাকাউন্ট সার্ভিসে যদি আপনি ক্লিক করেন এখানে আপনি অ্যাকাউন্ট সামারি দেখতে পাবেন। অ্যাকাউন্ট সামারির উপর ক্লিক করলে এখানে আপনি অ্যাকাউন্ট আপনার যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো আপনি দেখতে পারবেন। এর পাশাপাশি আপনি ব্যাংক কোন অ্যাকাউন্টে কোন ব্রাঞ্চে খুলেছেন সেটাও আপনি এখানে দেখতে পারবেন। তাছাড়া অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পারবেন এবং আপনি আপনার অ্যাকাউন্টের লাস্ট ট্রানজ্যাকশন কয় তারিখে করেছেন সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করলে আপনি আপনার যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে লিঙ্ক করা সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পারবেন। অ্যাকাউন্ট নাম্বারের পাশে ক্লিক করলেই আপনি এখানে ক্লিক করার পর আপনি সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আপনার অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের নাম, তাছাড়াও এখানে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটাও দেখতে পারবেন। এরপর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট ইনফরমেশন। অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করলে এখানে আপনি কোন অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো জানতে চাচ্ছেন সেটা আপনি ক্লিক করবেন। সিলেক্ট করার পর আপনি অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন, অ্যাকাউন্টের নাম দেখতে পারবেন, সেটা কী ধরনের অ্যাকাউন্ট সেটা দেখতে পারবেন, আপনি লাস্ট ট্রানজ্যাকশন কখন করেছেন সেটা দেখতে পারবেন। এর পাশাপাশি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কখন খুলেছিলেন সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া এখানে আপনি আপনার রাউটিং নাম্বার পাবেন, যেটা আপনি দেশের বাইরে থেকে টাকা পাঠালে অথবা অন্য ব্যাংক থেকে টাকা পাঠালে সময় কাজে লাগে রাউটিং নাম্বার, সেই রাউটিং নাম্বারটা আপনি এখানে পাবেন। তাছাড়া আপনি ইনিশিয়াল ডিপোজিট কত টাকা করেছেন সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। অ্যাকাউন্টে যত ধরনের ইনফরমেশন দরকার হয় সব ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
তাছাড়াও এখানে অ্যাকাউন্ট স্টেটমেন্ট আছে। অ্যাকাউন্ট স্টেটমেন্ট ক্লিক করলে আপনি অ্যাকাউন্টে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, যেটা ড্যাশবোর্ডে অর্থাৎ হোম পেজে দেওয়া আছে সেটাও এখানে দেওয়া আছে। সো একই জিনিস। সো এখানে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে অ্যাকাউন্ট টাইম ডিউরেশন দিয়ে এরপর আপনি যে কোনো সময় স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তাছাড়া এখানে চেকবুক রিকোয়েস্ট করতে পারবেন। আপনার যদি অ্যাকাউন্টে এগেনস্টে চেকবুক প্রয়োজন হয় অথবা আপনি চেকবই যদি ব্যবহার করেন, চেকবই শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি চেকবইয়ের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। তাছাড়া এখানে ট্রান্সফার অপশন আছে। ট্রান্সফারে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি I transfer করতে পারবেন, অর্থাৎ আপনি ইসলামী ব্যাংকে যে কোনো অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তাছাড়া এখানে আপনি I transfer to other bank, so আপনি ইসলামী ব্যাংক থেকে আপনি অন্য যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তাছাড়া এখানে ক্যাশব্যাক কোড আছে, আপনি হাজারে 1 টাকা ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। সো ক্যাশব্যাক কোডের মাধ্যমে, সো ক্যাশব্যাক কোড ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে I recharge আছে। I recharge অর্থাৎ আপনি যে কোনো মোবাইল অপারেটরে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, সেটা প্রিপেড হোক কিংবা পোস্টপেড, সব ধরনের অপারেটরে আপনি রিচার্জ করতে পারবেন। তাছাড়া এখানে কার্ড অপশন দেখতে পাচ্ছেন। কার্ড অপশনে ক্লিক করলে আপনার যদি খিদমা কার্ড থাকে অর্থাৎ খিদমা ক্রেডিট কার্ড থাকে, সেই খিদমা ক্রেডিট কার্ডে বিল পরিশোধ করতে পারবেন। আপনার পেমেন্টের যে হিস্ট্রি আছে সেগুলো দেখতে পারবেন। তাছাড়াও কার্ডের ব্যালেন্স দেখতে পারবেন, স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন এখান থেকে। আর আপনার যদি প্রিপেড কার্ড থাকে ইসলামী ব্যাংকের, সেই প্রিপেড কার্ডে আপনি টাকা লোড করতে পারবেন, আপনার কার্ডের হিস্ট্রি দেখতে পারবেন, স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, এগুলো এখান থেকে করতে পারবেন। তাছাড়া এখানে বিল পেমেন্ট অপশন আছে। এখানে আপনি ইউটিলিটি বিলে ক্লিক করলে এখানে আপনি বিদ্যুৎ বিল, গ্যাস বিল, তাছাড়া পানির বিল এখান থেকে পরিশোধ করতে পারবেন। আই ব্যাংকিংয়ে যে নতুন ফিচারটি অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে এমএফএস ট্রান্সফার। এমএফএস ট্রান্সফারে ক্লিক করলে এখানে আপনি আপনার নগদে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখানে শুধুমাত্র মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে শুধুমাত্র নগদে আছে, এখানে কিন্তু পরবর্তীতে হয়তো bKash অ্যাড হতে পারে, অর্থাৎ নগদে যে কোনো মোবাইল ওয়ালেটে আপনি টাকা পাঠাতে পারবেন। এখানে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এরপর এখানে আপনি নগদ অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন, এইভাবে আপনার নগদ অ্যাকাউন্ট ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখানে যে আরেকটা অপশন অ্যাড হয়েছে সেটা হচ্ছে ব্যানার। এখানে ব্যাংকিংয়ের যে ব্যানারগুলো আছে সেগুলো দেখতে পারবেন। হয়তো কোনো নতুন অফার থাকলে বা কোনো ক্যাম্পেইন চললে সেগুলো ব্যানারগুলো এখানে দেখাবে আর কি। সো এখানে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে পারবেন। আপনি আই ব্যাংকিংয়ের মাধ্যমে যত ধরনের ট্রানজ্যাকশন আপনি করবেন সব ট্রানজ্যাকশন হিস্ট্রি আপনি এখান থেকে দেখতে পারবেন। সেটা আপনি যে ধরনের অ্যাকাউন্ট থেকে করেন না কেন সব অ্যাকাউন্টের মানে হিস্ট্রিগুলো, ট্রানজ্যাকশন হিস্ট্রিগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনি চার্জ এবং লিমিট দেখতে পারবেন, আপনি কোন অ্যাকাউন্টে কত টাকা পাঠাতে পারবেন, ম্যাক্সিমাম কতবার ট্রান্সফার করতে পারবেন, চার্জ দেখতে পারবেন, EFTN, NPSB transfer minimum কত টাকা করতে হবে, তাছাড়াও চার্জের বিষয়টা এখানে আপনি দেখতে পারবেন।
তাছাড়া এখানে ইস্যু কমপ্লেন আছে, অর্থাৎ আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ে নিয়ে আপনার কোনো যদি আপনার কোনো কমপ্লেন থাকে, অর্থাৎ আপনি কোনো ট্রানজ্যাকশন করেছেন, সেক্ষেত্রে ট্রানজ্যাকশনটা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়নি, অথবা আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে, সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে সহজেই কমপ্লেন করতে পারবেন। কমপ্লেন করার পর আপনার সাথে হয়তো ইসলামী ব্যাংক থেকে পরবর্তীতে যোগাযোগ করা হতে পারে। তাছাড়া এখানে আপনি ওয়েবসাইট দেখতে পাবেন, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের ওয়েবসাইট। এখানে ক্লিক করলে আপনাকে ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। তাছাড়া এখানে যে নতুন যে বারটা আছে এখানে দেখতে পারবেন আপনি Find IBBL PLC, অর্থাৎ আপনি এখান থেকে ইসলামী ব্যাংকের শাখা কোথায় আছে আপনার বাসার আশেপাশে সেটা দেখতে পারবেন। তাছাড়া এখানে আপনার বাসার আশেপাশে কোথায় ATM booth আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে সেটিংস অপশন আছে, দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি আপনার আই ব্যাংকিংয়ের পাসওয়ার্ড এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তাছাড়াও এখানে আপনি OTP, টিপিন এগুলোর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তাছাড়া আপনারা যদি দেশের বাইরে থেকে ইসলামী ব্যাংকে আই ব্যাংকিং ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা ভাইবার চ্যানেল অ্যাড করতে পারেন। ভাইবার চ্যানেল অ্যাড করলে ভাইবারের মধ্যে আপনার OTP আপনার ভাইবারের মধ্যে পাঠানো হবে। সো আপনার এগুলো এখান থেকে করতে পারবেন। তাছাড়া এখানে ইসলামী ব্যাংকের কন্ট্যাক্ট আছে, ক্লিক করলে এখানে আপনি ইসলামী ব্যাংকের ইমেল আইডি, মোবাইল নাম্বার সহ সব এখানে আপনার হেল্পলাইন নাম্বার সব কিছুই আপনি এখানে খুঁজে পাবেন। এই ছিল ইসলামী ব্যাংকের আই ব্যাংকিং নিয়ে বিস্তারিত। আশা করছি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগেই থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।